হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ety's Kitchen BD. বাইরে এখন প্রচণ্ড গরম, আর এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম হলে কিন্তু ভালোই হয়। আজকে আমি ঘরোয়াভাবে কীভাবে আপনারা আইসক্রিম তৈরি করতে পারেন এটাই শেয়ার করতেছি। খুব সহজ একটা রেসিপি, মাত্র 3টা উপকরণ লাগবে। আমি এখানে নিয়েছি কলা। এই কলাগুলো হচ্ছে আমাদের গাছেরই, একেবারে জেনুইন, কোনো ফরমালিন দিয়ে পাকা না। তো আমি এই কলা দিয়ে আজকে এই আইসক্রিমটা বানাবো। আর নিতে হবে দুধ। একটা পাতিলে আমি এক পোয়ার মতো দুধ নিচ্ছি। আপনারা দুধের পরিমাণটা কম বেশি নিয়ে নিতে পারেন। তো চুলায় এটা জাল করে নিচ্ছি, একটু শুধু কমিয়ে নেব। আর এখানে অল্প একটু চিনি দেবো। আর আমাদের এই গাছের কলাগুলো কিন্তু একেবারে খুবই মিষ্টি, তো তার জন্য এখানে চিনির পরিমাণটা একটু আমি কমিয়ে নিচ্ছি, একটু শুধু দিচ্ছি। দিয়ে এভাবে জাল করে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিতে হবে। চাইলে এখানে গুঁড়া দুধটাও কিন্তু দিতে পারেন। অন্যদিকে একটা বাটিতে আমি দুটো কলা এরকম পেস্ট করে নিয়েছি। তারপরে এখানে আগে থেকে জাল করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। তারপরে এটা ভালোভাবে মিক্সড করে নিতে হবে। চাইলে এটা ব্লেন্ডারও করে নিতে পারেন এই পর্যায়ে। আর বাসায় যদি বিট করা মেশিন থাকে তাহলে তো কোনো কথাই নেই। এটা সুন্দর করে বিট করে নেবেন, দেখবেন যে অনেকটা ফোম আকৃতির হয়ে যাবে। আর ফোম আকৃতির হলে কিন্তু আইসক্রিমটা পারফেক্ট হবে। তারপরে এটা দেখুন মিশিয়ে নেওয়ার পরে এরকম অবস্থা হয়েছে। আর এই যে বক্সগুলো দেখতেছেন, এই বক্সগুলো কিন্তু বাজারে যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন। দাম যে অনেক বেশি তা কিন্তু না। আর না হলে ওয়ান টাইম কাপগুলোতেও কিন্তু আপনারা এই আইসক্রিমটা বসাতে পারেন। তারপরে বক্সের প্রত্যেকটা মুখে আমি অল্প অল্প করে এই দুধ কলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। একটা করে কাঠি মাঝখানে দিয়ে দিতে হবে। এরপরে এটা আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে আমি 2 ঘন্টার জন্য এটা রাখবো। 2 ঘন্টার মতো রাখলেই কিন্তু এটা দেখবেন যে আইসক্রিম হয়ে গেছে। দেখুন 2 ঘন্টা পরে ফিরে এসেছি, সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এখন আপনারা চাইলে এগুলা পরিবেশন করতে পারেন বা বাড়ির যে কোনো সদস্যকে খাওয়াতে পারেন। আমার বাসায় ছোট বাচ্চা আছে, আমি এই বাচ্চার আবদার মেটানোর জন্য কিন্তু এভাবে অল্প অল্প করে দিয়ে এই আইসক্রিমগুলো বানিয়ে নিয়েছি। আর আপনাদের বাসায় যদি ছোট বাচ্চারা থেকে চাইলে কিন্তু বাইরের আইসক্রিম না কিনে বাড়িতেই এভাবে করে আপনারা আইসক্রিমটা বানিয়ে তাদের আবদার মেটাতে পারেন। এটা একবারে স্বাস্থ্যসম্মত। বাইরের আইসক্রিম তো আমরা একেবারে বলতে পারি না যে স্বাস্থ্যের জন্য ভালো। চাইলে এভাবে করে এই গরমের মধ্যে এই আইসক্রিমগুলো বানিয়ে বাচ্চাদের চাহিদা পূরণ করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। খাবার অপচয় করবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।